পরপুরুষের হাত ধরে পালালো দুই সন্তানের জননী। অসহায় স্বামী নতুন বাজার থানার দ্বারস্থ হলেও দশ দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। নিরুপায় হয়ে স্বামী আনাম হোসেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। গত সাতাশে জানুয়ারি নতুন বাজার থানাধীন খেদারনাল ভিলেজের বাসিন্দা আনাম হোসেনের স্ত্রী ইসম তারা বেগম এলাকারই দেবরতন দাসের সাথে পালিয়ে যায় বলে অভিযোগ। গৃহবধূ ইসম তারা বেগম ঘরের দুই ছেলে, স্বামী ও শাশুড়িকে রেখে পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়। স্বামী আনাম হোসেন আরও জানান, প্রতিবেশী দেবরতন দাসের সাথে স্ত্রীর অবৈধ সম্পর্কে টের পেয়ে বেশ কয়েকবার স্ত্রীকে সতর্ক করেছিলেন, কিন্তু সাতাশে জানুয়ারি দুপুরের পর থেকে স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আত্মীয় পরিজনের বাড়িতে খবর নিয়েও স্ত্রীর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরবর্তী সময় উনত্রিশে জানুয়ারি নতুন বাজার থানায় স্ত্রীর মিসিং ডায়েরি করা হয়, তবে পুলিশ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করছে না বলে অভিযোগ।
ওমা, তখন আমার সন্দেহ জাগছে, যখন নাই নাই খুঁজে আমি যখন পাইছি না, তখন আমার সন্দেহ জাগছে। তখন আমি কই আরে তাহলে হের লগে না গেছে, হের লগে তো আমি হ্যারে কালী পূজার সময় আমি ডাক দিছি যে তুমি আমার বাড়িতে আইও না, আমার বাড়িতে আমার সংসারটা খুব ভেজাল হইতেছে, আমার পরিবার লইয়া ভেজাল হইতেছে, ভাই তুমি আমার বাড়িতে আইও না, বা আমি মানা করে দিছি। মানা করার পরে এমন দুই একজন আসিল, আমি যে মানা করছি তারে আইতো না। হ্যার নাম দেবরতন দাস, বাড়ি খেতে নালে আমার বাড়ির থেকে তো দশটা দশটা বারোটা বাড়ির পরে। আমার পরিবারে আমার দুই ছেলে, আমার মা আছে আর আমি আছি একটুটুকু। আমার সুন্দর সংসার দাদা। আমার দুইটা ছেলে, একটা ছেলে কলেজ কমপ্লিট করছে, আরেকটা মাধ্যমিক দিতে আসছে।
এখন দেখার পুলিশ কী ভূমিকা নেয়। Syandan T V.